আমার Facebook পেজ থেকে আজকে টাকা পাইলাম। কিভাবে কি করে এতগুলো টাকা পাইছি সম্পূর্ণ ব্লগটি দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমার হাতে ঘড়িটা দেখতেছেন না, আমার Facebook পেজে 10,000 ফলোয়ার উপলক্ষে আমাকে আরিফ মামা এই ঘড়িটা গিফট দিয়েছে। তাইলে চলেন আজকে আপনাদেরকে দেখাই কিভাবে মেশিন থেকে টাকাগুলো তুলে নিয়ে আসছি। এদিকে আমার বোনের সাথে যোগাযোগ করে বোনের সাথে যেতে গিয়ে কিশোরগঞ্জ ডাচ বাংলা ব্যাংকে আমার পেজে সম্পূর্ণ টাকা জমা হয়েছে ডাচ বাংলা ব্যাংক। অন্যান্য ভিডিও কোয়ালিটি থেকে আজকে ভিডিও কোয়ালিটি একটু অন্যরকম, কারণ আমার সাথে আছে বড় বোন। বড় বোনের সামনে আমার ভিডিও করতে লজ্জা লাগতেছে। সে সামনের দিকে হেঁটে যেতেছে, পিছে তাকানোর কোনো প্রশ্নই আসে না। তারপরে মনের ভিতরে একটা ভয় ভয় কাজ করতেছে। একের পর এক কত সুন্দর সুন্দর ব্লগ তৈরি করছি, সামনে ক্যামেরা ধরে। আজকে বোনের সাথে গিয়ে আমি ঠিক মতো ক্যামেরা ধরতে পারতাছি না। পরে আছি আমরা মহিলা কলেজের সামনে। মহিলা কলেজের পিঠা উৎসব কবে কেউ দুজনে থাকেন কমেন্ট বক্সে জানিয়ে দেন। আমার জীবনে মহিলা কলেজের ভিতরে প্রবেশ করি না, এই উসিলা দুই একটু প্রবেশ করতে পারি। আইছি আমরা শহরের সব থেকে ভাইরাল একটা রাস্তা। আর এই রাস্তাটা কোনো সাধারণ রাস্তা না, এটার সাথে জড়িয়ে আছে যাদের কোমর ব্যথা, হাঁটু ব্যথা, এর জন্য এই রাস্তাটা খুব উপকারী। কারণ আমি গ্যারেন্টি একটা অসুস্থ রোগী এখান থেকে গেলে সুস্থ হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। দেখতেছেন না আমার সুস্থ শরীরটা কিভাবে অসুস্থ ভাবে লড়তাছে, ঠিক এইভাবে প্রত্যেকটা মানুষ এভাবেই লড়তাছে। এই জায়গাটা তো আমাদের কিশোরগঞ্জের ভিতরে সবার কাছে পরিচিত। এমন কোনো দিন নেই, এমন কোনো ঘন্টা নেই এই জায়গার মধ্যে জাম থাকতো না। এখানে ট্রাফিক পুলিশ নেই, এখানে দুই সেনাবাহিনী নামানো হয়, তারপরে এখানে বড় একটা জাম থাকবো।
কারণ এটা হইতাছে আমাদের কিশোরগঞ্জ শহর।
এখন বুঝেন মেইন শহরের ভিতরে যদি এরকম একটা জাম থাকে তাহলে মানুষ কিভাবে চলাফেরা করবে? এই যে পরে এরকম একটা পর্যায়ে আছে, এদিকে যাইতারি না, এদিকে যাইতারি না। আমাদের কিশোরগঞ্জ অটোওয়ালার ড্রাইভিং লাইসেন্স আছে, কারণ তারা যেখানে মন চায় সেখানে দাঁড়াতে পারে, উন্মুক্ত তাদের জন্য সব জায়গায়। যদি কোনোভাবে একজনকে বলা যায় ভাই সাইড দিন, তাহলে পরবর্তীতে বয়ানটা শুনে, আর বয়ান শোনার জন্য রেডি তখন লাগে। এই ডাচ বাংলা ব্যাংক আগে আমাদের করিমগঞ্জের ভিতরে আছে, পরে সিদ্ধান্ত করে কিশোরগঞ্জের ভিতরে লয়ে আসে। আমরা করিমগঞ্জের মানুষের খুব কষ্ট হয়। ডাচ বাংলা ব্যাংকে ঢোকার সাথে সাথে আমার মনে যত দুঃখ দিন সব আনন্দের সাথে পরিণত হয়ে গেছে।
কারণ এই যে একটা মেশিন দেখতেছেন, এই মেশিন এর ভিতরে আমার সব টাকা জমা রইছে।
পরে যেহেতু ব্যাংকের অ্যাকাউন্ট সব আমার বোনের নামে,
তাই বোনও আমারে না দেখে ঢোহায় দিছে কার্ডটা।
আর আরেকদিকে আমি খুব টেনশন আছে, আমার টিয়া কি সত্যি আইছে না মিথ্যা, আমি কিছু বুঝতাছি না। আইলো অন্য বাইরে নে, কত মিনিট ধরে দাঁড়ায় রইছে, অন্য টিয়া পয়সা কিস্তে বাইরে। পরে ভুলবশত এদিকে তাকাইছিলাম, তাকাই দিয়ে আপা আমারে কই থেকে টিয়া এনে দিতেছে, কি রে কই থেকে টিয়া এলাম কিছু বুঝতাছি না। আবার এত বড় বড় অনুর আমি কিছু বুঝতাছি না। রে, এটার ভিতরে খুব গরম রে, কি গরম লাগতাছে।
বাতাস কর, বাতাস কর রে রাফি, বাতাস কর, কি গরম লাগতাছে রে রাফি।
পরে এই কয়টা টিয়া দিয়ে বাতাস হইতাছে না, আরো কোটি টিয়া বাহরণ লাগবে। পরে দিয়ে একের পর এক টিয়া বাহর হইতাছে আমার বইনে। তার মানে আমরা বাংলাদেশের ভিতরে এরকম একটা মেশিন আছে, যে মেশিন গেলে সবসময় টিয়া দিয়ে রাখে।
তাও আবার সব 1000 টাকার নোট, আমি বুঝতাছি না কোনো কিছু, এটা করলে কি টিয়া দেয় নাকি সত্যি?
এবার অল্প কিছু টাকা দিয়ে বাতাস করছিলাম, বাতাসটা ঠিক মতো লাগে না, বেশি টিয়াতে করতেছি, তারপরও লাগতেছে না, আবার তুলতে হইব মনে হইতাছে। কি বিশ্বাস করতে পারতেছেন নাকি ভিডিও করে কি টাকা পাওয়া সম্ভব? অন্তত তো আমারে দেখে বিশ্বাস করতে পারেন যে ভিডিও করে টাকা পাওয়া একেবারে সম্ভব।
তাহলে তোমরাও কালকে থেকে ব্লগ শুরু করে দাও আর টাকা ইনকাম করে শুরু করো।
আমার মতো মানুষের কাছে চাপড়ি নামে পরিচয়। ভিডিও জগৎটা যতটা সহজ তার থেকে খুব ভয়ঙ্কর। কনে ডাকবে টিকটকার, কনে ডাকবে চাপড়ি। সব থেকে মজার বিষয় হইতাছে ভিডিওর লাইফে একটু স্বাধীনভাবে চলাফেরা করা যায়।
আপনি ঘুরবেন, খাবেন, ব্লগ করবেন।
সম্পূর্ণ টিয়া তুললে আমার টিয়া দিয়ে দিছে।
এই তো গনাতে সবকিছু টাকা নিয়ে ঠিক আছে।
এই সেই স্বপ্নের টাকা যেটাকে পাওয়ার জন্য দীর্ঘদিন যাবত অনেক কষ্ট করতেছি।
আর আপনি কবে থেকে ভিডিও শুরু করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
স্বাধীন লাইফ চাও তাইলে ভিডিও করা শুরু করো ভাই।
ফাটি হাটি
ববিতে বনালতে বাইরে বাইরে আমার কিডন্যাপ করবো। সুন্দরটিকে পড়ায় তো রে আপা, সুন্দরটিকে পড়ায় তো, যাতে কেউ না দেখে টাকাগুলো। এতগুলো টাকা কামাইছি রে, পেটো খিদা লাগছে, কিছু খাইতে হবে। পরবর্তী ব্লগে দেখা মানে কি খাইছি। আমার Facebook পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি ফলো দিয়ে যান।